Robson Robinho তিনি অফিসিয়ালিভাবে Mohun Bagan Super Giants-এর প্লেয়ার হয়ে গেলেন। আমরা Robson Robinho-কে প্রথমবারের জন্য দেখতে পাবো আপকামিং যে ACL 2 এর ম্যাচ আছে, সেখানে তিনি হয়তো Mohun Bagan জার্সি গায়ে খেলতে পারবেন। এখনও তিনি উপস্থিত হননি, কথা শোনা যাচ্ছে যে সোমবার তিনি আসতে চলেছেন কলকাতায় এবং কলকাতায় এসে সঙ্গে সঙ্গে তিনি ট্রেনিংয়েও যোগদান করবেন, কারণ টিমের সাথে যে সিনার্জি বিল্ড সেটা তৈরি করতে হবে, কোচের কি প্ল্যান Robson Robinho-কে নিয়ে সেটা Robson Robinho-র সাথে ডিসকাস করতে হবে, অনেক কিছু, মানে হাতে বেশি সময় নেই, 15 দিন 16 দিন মতন সময় আছে। তাই খুব শীঘ্রই আমরা Robson Robinho-কেও শহরে দেখতে চলবো এবং দেখে ফেলবো। এবং যেটা আপামর Mohun Bagan সমর্থকদের একটা যে চাহিদা ছিল যে কবে Robson Robinho আসবে, কবে Robson Robinho সাইনটা আমরা দেখতে পাবো, ফাইনালি সেটা Mohun Bagan-এর অফিসিয়াল পেজ থেকে ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু এখানে আমার কিছু কিছু বক্তব্য আছে, যেসব Mohun Bagan সমর্থকেরা Robson Robinho-র জন্য উৎসাহিত হয়েছিলেন, আমি সেই সব Mohun Bagan সমর্থকদের মধ্যে পড়ি না। তার কারণ আমি Robson Robinho আসাতে আমি খুশি, উইংটা একটু স্ট্রং হলো। এরকম একটা উইঙ্গার আসার পরেও আমাদের একটা সময় ছিল যখন আমরা Mohun Bagan সেরকম কিছু করতে পারিনি, বা সোনি নর্ডির মতো একটা উইঙ্গার আসার পর আমরা কিন্তু অনেক সাফল্য পেয়েছি। দেখা যাক যে এই উইঙ্গার আসার পর আমরা কি সাফল্য পাই। কিন্তু আমি এটা আগেও বললাম যে আমি চেয়েছিলাম যে একটা নাম্বার 6 আর নাম্বার 8 প্লেয়ার, আমার মতন অনেকেই চেয়েছে, সেটা স্বাভাবিক ব্যাপার। কারণ Mohun Bagan Super Giants বর্তমানে যে পজিশনে আছে, যেসব প্লেয়ার তাদের কাছে আছে, আমরা অবশ্যই অ্যাটাকিং লাইন আপে বিভিন্ন টিমের কাছে একটা বড় থ্রেট, কারণ আমাদের অ্যাটাকিং লাইন আপ সেরকমই স্ট্রং, যেখানে ম্যাকলারেন আছে, যেখানে কামিন্স আছে, পেট্রোটাস আছে। কিন্তু যেটা বেশিরভাগ দরকার ছিল আমাদের একটা নাম্বার 8 কি নাম্বার 6 প্লেয়ার, নাম্বার 10ও নয়, কারণ Greg Stewart number 10 player, number 10 প্লেয়ারও আমাদের কাছে আছে। আমি ডবল স্ট্রাইকার করে ফেললেও সাহালকে একটু ইউজ করে করা যেতে পারে, কিন্তু নাম্বার 8 আর 6-এর প্লেয়ার নেই। আপুইয়ার পাশে কে সেটা নিয়ে এখনও বড় প্রশ্ন। আপুইয়ার পাশে থাপা সেটা একদমই পসিবলই হচ্ছে না, কারণ আমরা দেখে ফেলেছি দুজনের মধ্যে কম্বিনেশন হচ্ছে না, দুজনেই kind of same player, block করার প্লেয়ার নেই, ওই জায়গাটায় ডেস্ট্রয়ার টাইপের প্লেয়ার নেই। তো নাম্বার 6 বা নাম্বার 8 যারা আরেকটু ক্রিয়েটিভিটি অ্যাড করবে এবং অনেকটা বেশি ডিফেন্সেও নির্ভরতা দেবে, সেরকম প্লেয়ার আমার কাছে বেশি দরকার ছিল। কিন্তু সেই মানে বলে না যে চেয়েছিলাম মিডফিল্ডার, এলো উইঙ্গার। তো এই জিনিসটা যদি Mohun Bagan ম্যানেজমেন্ট, এটা আমি জানি না, আমি আশা রাখছি Mohun Bagan ম্যানেজমেন্টের ওপরে যে তারা নিঃসন্দেহে তারা এই ব্যাপারটা নিয়ে ভাবছে এবং এরা কিছু করবে। কারণ স্বাভাবিক 6টা বিদেশি নিয়ে তো আমরা নামবো না, আগের বারই আমরা 7টা বিদেশি সাইন করিয়েছিলাম, কিন্তু এবারে আমারও মনে হয় যে আরেকটা বিদেশি হয়তো আসতে পারে এবং সেটা হয়তো মিডফিল্ডার হবে। বাদ বাকি ওভারঅল যদি দেখা যায় যে Robson Robinho তুখর প্লেয়ার, আমি খুব মানে যখন বসুন্ধরা কিংসের Robson Robinho খেলা দেখেছি Mohun Bagan-এর বিরুদ্ধে, একাই বাঁদিকটা পুরো খেয়ে ফেলেছিল, আশিস রায়কে দাঁড়াতে দেয়নি। তো ওই যে ব্যাপারটা কতটা তিনি করতে পারবেন সেটা একটা বড় প্রশ্ন। ACL এর মতন স্টেজে তিনি কতটা কি করতে পারবেন এটা Mohun Bagan-এর সমর্থকরা তাকিয়ে থাকবে, আমি তাকিয়ে থাকবো। আশা রাখছি যে বেটার কিছু হতে চলেছে, বেটার কিছু হবে, কারণ Mohun Bagan যখন কাউকে সাইন করে অনেক কিছু ভেবে চিন্তে সাইন করায়। তো উইংয়ে আরও বেশি ক্রিয়েটিভিটি অ্যাড হবে। লিস্টন কোলাসো করছিল, বাট Robson Robinho অবশ্যই লিস্টন কোলাসো থেকে বেটার সার্ভিস দেবে বলে আমি মনে করি। লিস্টন কোলাসো নিঃসন্দেহে এত বছর ধরে তিনি Mohun Bagan-এর একদম ওই জায়গাটা ভরসা হয়েছিলেন। তিনি কিছু কিছু ম্যাচ খারাপও খেলেছেন, কিছু কিছু ম্যাচ জিতিয়েওছেন, কিন্তু Robson Robinho আসার পরে হয়তো লিস্টন কোলাসোকে আমরা ওই জায়গাটা দেখবো না। লিস্টন কোলাসো হয়তো তিনি ডান দিকে শিফট করবেন বা হয়তো তিনি বেঞ্চে থাকবেন, কারণ মনবীর তিনি তো আছেনই ডান দিকটা অ্যাটাক করার জন্য, এবং রবসন একটা আমরা বিদেশি একটা জায়গা পেলাম ওই জায়গাটায়, তো সেখানে অবশ্যই Robson Robinho আরও বেশি ক্রিয়েটিভিটি তো আশা করবে বলে আমি মনে করছি। তো এইটাই ব্যাপার যে দেখা যাক কী হয়, মানে কবে আমরা মিডফিল্ডার পাবো সেটা একটা বড় প্রশ্ন, বাট তার আগে কিছুটা নিশ্চয় মানে ভালোই কিছু হলো। বাট 2 নম্বর যে কথাটা বলবো, যে অ্যানাউন্সমেন্টটা হলো না বিভিন্ন ব্রাজিলিয়ান প্লেয়ারদেরকে ছবি দেখিয়ে যেটা করা, আমি এখানে বলবো আমি আরেকটা ব্রাজিলিয়ান প্লেয়ারকে সেখানে মিস করলাম, অবশ্যই Mohun Bagan-এর জার্সি গায়ে ব্যারাটো, তাকে আমি দেখতে চেয়েছিলাম, বাট তাই হোক, এটা অ্যাডমিনের বা এটা ওখানকার ওদের মাথা ব্যথা, ওরা জানে, ওরা বেটার আমাদের থেকে ভেবেছে। বাট আমি কোথাও না কোথাও আমি ভেবেছিলাম ব্যারাটোকে যদি দেখাতে পারতো তাহলে আরও বেটার হতো এই সাইনিংয়ের অ্যানাউন্সমেন্টটা। এবং আরেকটা জিনিস, আমি Mohun Bagan-এর যে সোশ্যাল মিডিয়াগুলো তাদের কাছে আমার একটা মানে আমার খারাপ লাগা যে Mohun Bagan প্লেয়ারদের পাঠানো হয়নি, সেটা নিয়ে আমরা কোনো কথা বলিনি, ঠিক আছে, আমরা মেনেও নিয়েছিলাম, আমরা বলেও ছিলাম যে ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু ইন্ডিয়া যে কালকে জিতলো সেখানে যে একটা পোস্ট সেটা কিন্তু করা উচিত ছিল আমার মতে মনে হয়। এখানে কোনো রাগারাগির ব্যাপার নেই, এখানে কিন্তু দেশ সবার আগে। তুমি যতই Mohun Bagan হয়তো আমরা ভারতকে রিপ্রেজেন্ট করবো ACL 2 এর পর্যায়ে, কিন্তু একটা দেশও কিন্তু আমাদের যেটা দেশ সে কিন্তু রিপ্রেজেন্ট করছে, তারা কিন্তু তাজিকিস্তানকে হারিয়েছে, একটা কিন্তু পোস্ট হওয়া দরকার ছিল বলে আমি মনে করি। বাট জানি না, যারা ওখানে আছে তারা আরও বেটার ভেবেছে আমাদের থেকে, তাই জন্য আমরা এখানে আছি, তারা ওখানে আছে। তো এটাই ব্যাপার। দেখুন আমার এই মতামত এটা দেখা যায়। আপনারা কি মনে করেন এই কিছু ইস্যু নিয়ে বা এই ব্যাপার নিয়ে, Robson Robinho signing নিয়ে? প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।